আসসালামু আলাইকুম শৌখিন শিকারী ভাই বন্ধুরা, আমি Abu sahid সকলকে স্বাগতম জানাচ্ছি অনলাইন জগতে মাছ ধরার সরঞ্জাম কেনার বিশ্বস্ত দোকান ঈশ্বরদী ছিপঘরে। আমাদের এই ছিপঘরটি পাবনা জেলা ঈশ্বরদী থানা চাঁদ আলী মোড়ে অবস্থিত। তো আমার সামনে বেশ কিছু প্রোডাক্ট দেখতে পারছেন। এই প্রোডাক্টগুলো আমাদের নতুন শিপমেন্ট এসেছে। আমরা সময় স্বল্পতা, সময়কে বাঁচানোর জন্য আমরা প্রথম থেকে খুলে রেডি করে রেখেছি। আমাদের কিছু রিল এসেছে এবং কিছু ভালো মানের হাত ছিপ এবং লাড্ডু খেলার জন্য টেলিস্কোপিক ছিপ এসেছে। তো আসলে কোন কোন কোম্পানি থাকবে, কত টাকা দাম পড়বে, কত ফুট থাকবে, সম্পূর্ণ থাকবে ভিডিওতে। আশা করি ভিডিওটি না টেনে পুরোটা দেখবেন। সর্বপ্রথম আমি আপনাদের যেটা দেখাবো সিএল চার হাজার মেটাল স্পুলের সুন্দর চমৎকার সুন্দর একটি রিল। এই রিলটি আমাদের কাছে বারো বারো সিরিজে, মানে বারো বেয়ারিংয়ের, বারো বল বেয়ারিংয়ের এবং মেটালের স্পুল, স্পুলটা মেটালের এবং এটার ফিনিশিং কিন্তু খুবই সুন্দর। এটা খুবই সুন্দর স্মুথ একটা রিল। এটা আমাদের কাছে চার হাজার এবং পাঁচ হাজার পেয়ে যাবেন। চার হাজারের দাম পড়বে মাত্র বারোশো টাকা আর পাঁচ হাজারের দাম পড়বে মাত্র তেরোশো টাকা। লাইন ক্যাপাসিটি অনেক। এটা আপনার বিশ এম এম সুতা আড়াইশো মিটার ধরবে আর পঁচিশ এম এম সুতা দুইশো মিটার, তিনশো এম এম, তিরিশ এম এম একশো চল্লিশ মিটার। খুবই সুন্দর একটা স্ট্যান্ডার্ড মাপের ভিতরে দারুণ কালার কম্বিনেশনের খুবই সুন্দর একটা রিল। ফিনিশিং দেখেন কতটা সুন্দর আর হ্যান্ডেলটাও খুবই ভালো। এটা আমাদের কাছে নতুন স্টকে চলে এসেছে, যাদের প্রয়োজন স্ক্রিন দেওয়া ফোন নাম্বারে ফোন দিয়ে নিতে পারবেন। তারপরে আমার এখানে বেশ কিছু আপনারা হাত ছিপ দেখতে পাচ্ছেন, একেবারে সুন্দর ডিজাইনের, সুন্দর ডিজাইনের এবং চমৎকার কতটা সুন্দর আরামদায়ক হ্যান্ডেলযুক্ত একটি লম্বা সেকশনের হাত ছিপ নিয়ে এসেছি আমরা দুইটা ভ্যারাইটিতে। এইখানে আমাদের যে হাত ছিপটি আপনাদের আপনারা বারো ফিট এবং পনেরো ফিট সেকশনে পেয়ে যাবেন। এইটার আমি আপনাদের নাম দেখাই। প্রথমে যেটা, সেটা হচ্ছে সেনমিনো, সেনমিনো এটা হচ্ছে ভিটি, সেনমিনো ভিটি। এটার এটা খুবই সুন্দর ফিনিশিং, প্লাস এখানে ধরবেন আপনারা এই হাত ছিপটা ধরার জন্য খুবই আরামদায়ক। পঞ্চ হাতল ব্যবহার করা হয়েছে, আপনারা খুবই সুন্দরভাবে এটাকে ধরে কন্ট্রোলিং বা মাছ ধরতে পারবেন। আর আরেকটি যেটা রয়েছে সেটা হচ্ছে ভিটি, ওদেরই আরেকটা যেটা মডেল ওরা পাঠিয়েছে ভি, এখানে শুধু ভি লেখা থাকবে। এইটা আমাদের কাছে পাবেন বারো ফিট, একই ছিপ, শুধু এখানে নামটা ভিন্ন, থিকনেস কম বেশি হওয়ার কারণে। এই ছিপগুলো আমাদের কাছে বারো ফিট এবং পনেরো ফিট পেয়ে যাবেন।
এবং প্রতিটা ছিপের সাথে একটা করে স্পেয়ার মাথা থাকবে, প্রতিটা ছিপের সাথে একটা করে স্পেয়ার মাথা আপনারা পেয়ে যাবেন। তো আমার হাতে আপনারা বারো ফিটের একটি ওই হাত ছিপটি দেখতে পাচ্ছেন, একেবারে লাইট ওয়েটের ভিতরে, একেবারে স্ট্রেট, কোনো রকম ল্যাক ল্যাক করে না, একদম স্ট্রেট থাকে। আপনাদের বড় মাছ ধরার জন্য একেবারে উপযোগী একটা ছিপ, ওজন হালকা, ছোট থেকে বড় সব রকম মাছ একটা ছিপ দিয়ে আপনারা ধরতে পারবেন। আমাদের খুবই পছন্দ হয়েছে এবং পরবর্তী সময় আমরা একেবারে বাল্ক কোয়ান্টিটিতে আনবো, যেহেতু এই ছিপটা ওজন হালকা প্লাস অনেক মজবুত এবং একেবারে স্ট্রেট, ল্যাক ল্যাক করে না, যার কারণে মাছগুলো কিন্তু হিট হবে খুব সুন্দর। এই সুন্দর হাত ছিপগুলো যেটা বারো ফিট সেটা একশো পঁয়তাল্লিশ গ্রাম ওজন, আর যেটা পনেরো ফিট দুইশো দশ গ্রাম ওজন। বড় সাইজের মাছ ধরার জন্য খুবই সুন্দর চমৎকার হাত ছিপ, একেবারে অল্প পরিমাণে আছে আমাদের। এখানে যেগুলো দেখছেন সেগুলোই আমরা স্যাম্পল আকারে নিয়ে এসেছি, তো যাদের প্রয়োজন দ্রুত নিয়ে নেবেন, খুবই ভালো হবে। তারপরে আমি আপনাদের একটি আপনাদের খুবই ডিমান্ডেবল একটি ছিপ দেখাচ্ছি, যেটা টেলিস্কোপিক এর ভিতরে খুবই মজবুত একটি ছিপ। এখানে নাম রয়েছে বিশু সুজেন, আপনারা বিশু নামে এই ছিপটি পরিচিত আপনাদের কাছে। এটার কাস্টিং ওয়েট হচ্ছে দেড়শো থেকে তিনশো গ্রাম, আর হচ্ছে নয় ফিট এবং দশ ফিট দুইটা মডেলে আমার কাছে পেয়ে যাবেন। এগুলো কিন্তু রিং গাইডগুলোর কোয়ালিটি দেখেন, থ্রি লেগ রিং গাইড, বড় সাইজের লাড্ডু খেলার উপযোগী এবং মাথাটা দেখেন কত সুন্দর, সুতা জড়ায় যাবে না। আমি আপনাদের এই ছিপটি এখন খুলে দেখাবো। আমার হাতে আপনারা বিশু সুজেন ছিপটি দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর একটি খুবই মজবুত একটি ছিপ, একেবারে স্লিমের ভিতরে খুবই হার্ডি শক্তপোক্ত। যারা রড চাচ্ছিলেন তারা কিন্তু এই রডটি নিতে পারেন। আমাদের কাছে নয় ফিট এবং দশ ফিট দুটা সেকশনে পাবেন। আপনারা বড় সাইজের লাড্ডু দূরে নিক্ষেপ করতে পারবেন, বড় সাইজের মাছ ধরতে পারবেন এবং এটা ক্লোজ লেন্থ তো অনেক কম, মোটামুটি আঠাশ ইঞ্চির মতো। যারা দূরে বহন করার জন্য মজবুত ছিপ চান তারা কিন্তু এটা নিতে পারবেন। টু পার্টের মতো কাজ করবে, দেখেন কত পরিমাণ ব্যান্ড হবে, আপনার ছিপ কিন্তু ঠাস করে ভেঙে যাবে না। বড় সাইজের লাড্ডু খেলবেন, খুবই মজা পাবেন, মাছ খেলিয়েও খুব মজা পাবেন। এই ছিপগুলো আমাদের অনেক দিন ধরে আনতেছি আমরা, আপনাদের চাহিদার শীর্ষে রয়েছে। আমাদের কাছে এই বিশু ছিপের দশ ফিট এবং এটা হচ্ছে নয় ফিট, দুইটা ভেরিয়েন্টে পেয়ে যাবেন। এই ছিপগুলো প্রাইসও কিন্তু খুবই কম, আর রিল সেট কিন্তু মেটালের, কোনো নষ্ট হওয়া বা ইঁদুর কেটে ফেলানোর কোনো ভয় নাই এবং আপনাদের দীর্ঘদিন ব্যবহার করার মতো একটি খুবই কোয়ালিটিফুল কার্বন কোয়ালিটি দিয়ে তৈরি। আর এটা রিল সেট হচ্ছে মেটাল, দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন, সহজে নষ্ট হবে না। এবং পুরা রডটাই হচ্ছে ব্ল্যাক কালার, টোটালি ব্ল্যাক। এই রডগুলো নয় ফিট আমাদের কাছে পাবেন একুশশো টাকা এবং দশ ফুটটা পাবেন মাত্র বাইশশো টাকায়। তো আমার হাতে এখন যে ছিপটা আপনারা দেখতে পাচ্ছেন, আপনাদের অনলাইনে খুবই একটা পরিচিত একটি রড, সেটা হচ্ছে ওসেনাস। টেলিস্কোপিকের ভিতরে খুবই পরিচিত একটা ছিপ, এটা হচ্ছে ওসেনাস। আমরা ওসেনাস, বাহামাস, স্ট্রং রিভার সবগুলোই কালেকশন করেছি এবং আপনাদের জন্য নিয়ে এসেছি। দেখেন আমরা এখন আপনাদের দেখাবো ওসেনাস যেটা, সেটার লুর ওয়েট হচ্ছে তিরিশ থেকে দুইশো গ্রাম। এটা দশ ফিট, আমাদের কাছে আট ফিট, নয় ফিট, দশ ফিট তিনটা সেকশনে পেয়ে যাবেন। আর এটা রিল সেটও খুবই সুন্দর এবং আরামদায়ক, এখানে ফোম লাগানো রয়েছে। আর এইখানে দেখেন লেখা রয়েছে high carbon rod. High carbon rod খুবই চমৎকার ফিনিশিংয়ের একটা রড এবং খুবই ওজন হালকার ভিতরে। এই রড দিয়ে আপনারা চাইলে দুই কাটা ভাষা প্লাস লাড্ডু সবই কিন্তু খেলতে পারবেন এবং খুবই সুন্দর ফিনিশিংয়ের এই পরিচিত রডটি আমাদের কাছে আট ফিট, নয় ফিট, দশ ফিট পেয়ে যাবেন। আট ফিট রডের মূল্য পড়বে বাইশশো টাকা, নয় ফিটের মূল্য পড়বে তেইশশো টাকা, আর দশ ফিটের বর্তমান মূল্য পড়বে চব্বিশশো টাকা। বর্তমানে সব রডেরই প্রাইস একটু বাড়ছে, যার কারণে বর্তমান মূল্য আমি আপনাদের জানিয়ে দিলাম। এবং সুন্দর রিং গাইডের এই রডগুলো আমাদের স্টকে অল্প পরিমাণে আছেন। অনেকেই প্রি অর্ডার দিয়েছিলেন, যারা যারা প্রি অর্ডার দিয়েছিলেন আমাদের সাথে যোগাযোগ করবেন। তো মোটামুটি আমাদের একটি ছোট শিপমেন্টের কিছু অংশ আমরা আপনাদের দেখালাম। পরবর্তীতে আমরা ছোট ছোট করে বিস্তারিত ডিটেলস সহ আপনাদেরকে জানাবো। প্রাইস সহ আমাদের প্রোডাক্টগুলোর দাম বলা রয়েছে। আর আমরা অল্প কিছু প্রোডাক্টই সামনে উপস্থাপন করলাম, যেহেতু এখানে জায়গা কম, আমরা ডিটেলস আকারে আপনাদের দেখাইতে পারবো। আমাদের যারা এই প্রোডাক্টগুলো নিতে চান আমাদের দোকানে সরাসরি এসে নেবেন। আমাদের দোকানটি হচ্ছে পাবনা জেলা, ঈশ্বরদী থানা, চাঁদ আলী মোড়। চাঁদ আলী মোড়, এটা হচ্ছে চাঁদ আলী মার্কেট, সামনে হচ্ছে চাঁদ আলী মোড়। এই যে এখানে আলো দেখছেন, এটা চাঁদ আলী মোড়। এখান থেকে উত্তর পাশে আসলে চাঁদ আলী মার্কেট। এই মার্কেটের পশ্চিম পাশে আমাদের এই ঈশ্বরদীর ছিপঘর। আপনারা এখানে শনিবার থেকে বৃহস্পতিবার রাত সকাল নয়টা থেকে রাত্রি নয়টা পর্যন্ত দোকান খোলা পাবেন। আর যারা কুরিয়ারে নিতে চাচ্ছিলেন তারা স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে ফোন দিলে পরে আমরা বাংলাদেশের চৌষট্টি জেলাতে হোম ডেলিভারি সার্ভিস এবং কুরিয়ার সার্ভিসে আপনাদের প্রোডাক্টটি পৌঁছে দিয়ে থাকি। আমরা দীর্ঘদিন এর প্রতিষ্ঠান, আপনাদের খুবই সুপরিচিত দোকান এবং আপনারা অনেক বেশি প্রোডাক্ট আমাদের কাছ থেকে কিনেছেন, আপনারা সকলেই জানেন। এবং যারা নতুন রয়েছেন আমাদের কাছ থেকে আপনারা প্রোডাক্ট কিনে আপনারা মান যাচাই করতে পারেন। স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে শুধুমাত্র তিনশো টাকা অ্যাডভান্স বিকাশ পেমেন্ট করলে আমরা আপনাদের এই প্রোডাক্টটি, যে কোনো প্রোডাক্ট আমরা অর্ডার কনফার্ম করে প্রোডাক্ট পাঠিয়ে দিব এবং আপনারা মাল পেয়ে বাকি টাকা পরিশোধ করে মাল ওঠানোর সুযোগ রয়েছে। আর আপনারা যারা সরাসরি নিতে চান আমাদের দোকানে এসে দ্রুত আমরা নিয়ে নেবেন। এছাড়া মাছ ধরার যাবতীয় সরঞ্জাম, সুতা থেকে শুরু করে হুইল এবং বিভিন্ন রকম হাত ছিপ, বড়শি, সব রকম আমাদের দোকানে আপনারা পেয়ে যাবেন। একেবারে সর্বোচ্চ ভালো জিনিস সর্বনিম্ন মূল্যে। আশা করি সকলে আমাদের এভাবে পাশে থাকবেন। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।